আমাদের কিন্তু beam বাঁধাগুলো কমপ্লিট হয়ে গেছে। beam বাঁধা কমপ্লিট করার পরে কিন্তু আমরা ছাদের রড অলরেডি উঠেছি। আর বিমটা আমরা কিভাবে সাজিয়ে নিছি, কিভাবে আমরা রডগুলো প্লেস করছি বা আপনার কোথায় এক্সট্রা টপ দিছি, কোথায় আমাদের রেল মাটামগুলো করা হয়েছে, রিংয়ের মাপগুলো কিভাবে করা হয়েছে, রিংয়ের হুক কিভাবে দেওয়া হয়েছে, সব কিছু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যে বিমগুলো আমরা বেঁধে নেওয়ার পরে ছেড়ে দেওয়ার পরে এই জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, বা আপনারা অবশ্যই কাজের ফাঁকে এগুলো খেয়াল করবেন। দেখেন বিমের নিচে প্রথম অবস্থায় আপনাকে কিন্তু ব্লক দিয়ে বিমটা আমরা কিন্তু উঁচুতে বেঁধে নেই, ব্লক দিয়ে বিমটা ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন বা ছেড়ে দেওয়ার পরে আপনারা বিমের নিচে ব্লক দিবেন এবং এই সাইডগুলোও আপনারা ক্লিয়ার করবেন। এখন যদি সাইড ক্লিয়ার করেন না করেন সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, কারণ এই ছাদের উপর যখন পলিথিনগুলো দেওয়া হবে, এই পলিথিন দেওয়ার পরে কিন্তু আমরা কি করব যে পলিথিনটা সাইড দিয়ে নেমে দেওয়ার পরে সাইডে আপনি ব্লক কভারিং হিসেবে কিন্তু দিতে পারেন। আর বিমের রিংয়ের যে হুকগুলো আছে সেই হুকগুলো কিন্তু আপনাকে হান্ড্রেড পারসেন্ট যে হুকগুলো সেগুলো কিন্তু ঠিক রাখতে হবে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এই হুকগুলো, রিংয়ের হুকগুলো দেখেন, একটা এই পাশে একটা ওই পাশে, এটা কিন্তু দুই পাশে দুইটা করে দিবেন, একটা এই পাশে একটা এই পাশে, হুকগুলো যেন এইভাবে থাকে। আর কলামের ভিতর দিয়ে যেন সবগুলো রড যায় এবং কলামের ভিতরে যে একটা রিং দেওয়া হয়েছে এই রিংটা কিন্তু আপনারা অবশ্যই বেঁধে দেওয়ার চেষ্টা করবেন। আমরা এখনো বাঁধি নাই, আমরা বিমটা ছেড়ে দিয়ে রড তুলছি। অবশ্যই ছাদের রড বাঁধার সময় আমরা কিন্তু বেঁধে দেব। আর বিশেষ করে এক্সট্রা টপ, এক্সট্রা টপটা কিন্তু সব জায়গায় আমাদের দেখানো হয় নাই, আমরা যতটুকু পারছি সেগুলো জায়গায় কিন্তু এক্সট্রা টপগুলো দিয়ে দিছি। এক্সট্রা টপ মানে এমনভাবে রডগুলো কিছু কিছু ছাঁট হয়েছে সেগুলোও কিন্তু আমরা এক্সট্রা টপ হিসেবে সেগুলো দিয়ে দিছি। এখানে দেখেন এক্সট্রা টপ হিসেবে দেওয়া হয়েছে এবং রডের যে মাটামগুলো, এল মাটামগুলো দেওয়া হয়েছে, এই রডটা যেন ভালো আঁকড়ে ধরে সেজন্য এই মাটামগুলো খেয়াল রাখবেন, যাতে আপনার এই কাঠটা আছে এই কাঠের সাইডে যেন লেগে না থাকে এবং ক্লিয়ার থাকে। আমাদের যদি এই পাশে ক্লিয়ার থাকে তাহলে এই বিমটা আমাদের ওখানে গেছে, ওই পাশেও কিন্তু ক্লিয়ার থাকতে হবে। তাছাড়া কি হবে যে তাছাড়া কিন্তু ক্লিয়ার হবে না। আপনারা রড কাটার আগে বাঁধার আগে অবশ্যই এগুলো চেক দিয়ে নেবেন, যাতে এই মাটামের ভাঁজটা যেন কাঠের সাথে লেগে না থাকে। আর যখন কোনো লং beam হয়, যখন কোনো লং beam হয় মানে এখানে আমাদের বিমটা প্রায় পনেরো ফিট প্লাস আছে, এখানে কিন্তু দুই পাশে এক্সট্রা টপ দেওয়া হয়েছে এবং এই বিমটা গিয়ে কিন্তু এই বিমের উপর উঠছে। সেজন্য আমরা এখানে কি করছি, নিচে কিন্তু বটম লেয়ারে টপ দেওয়া হয়েছে। বটম লেয়ারে টপ দেওয়া হয়েছে এই কারণে যে এই বিমের লোডটা যেন সে ঠিকমতো নিতে পারে। এখানে দেখেন যে দুইটা এক্সট্রা টপ দেওয়া হয়েছে, আমি এটা ধরছি, এটা এক্সট্রা টপ, আর এই পাশে যে এইটা এক্সট্রা টপ। আর কোনার জায়গাগুলোতেও কিন্তু আপনার খেয়াল রাখতে হবে যে বিমের সাইডগুলো বা যে মাটামগুলো দেওয়া হয়েছে সেগুলো যেন ক্লিয়ার থাকে।
যাই হোক, এখন আমরা দেখাইতেছি এই জন্য যে আমাদের ছাদের রড ওঠার মানে ছাদের রড যখন আমরা বিছাইছি তখন কিন্তু আমরা খেয়াল করতেছি যে এই মাটামগুলো আমাদের রডের কভারিংগুলো সবগুলো জায়গায় ঠিক আছে কিনা। দেখেন এখানেও কিন্তু ব্লক দিয়ে ক্লিয়ার করে নেওয়া হয়েছে। এটা আপনারা পরেও দিতে পারবেন, বা রড কোনো জায়গায় হয়তো একটু লেগে আছে সেগুলো রড কিন্তু ক্লিয়ারও করে দিতে পারবেন। এখনও সময় আছে, এখনও কিন্তু ফাইনাল আমাদের কাজগুলো অ্যাকুরেটভাবে করা হয় নাই। এখন শুধু বেদ বিম বাঁধার পরে কিন্তু আমরা এই বিমটা নেমে দিছি, যে ছেড়ে দিছি নিচে বক্সের ভিতরে, যাতে আমাদের ছাদের রডগুলো বিছাতে যেন কোনো সমস্যা না হয়। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি উপভোগ করার জন্য। আমরা যেভাবে কাজ করি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম এবং তুলে ধরলাম। ধন্যবাদ সবাইকে।